আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সেই সাথে আমার রান্না। আমি কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দিব গরম মশলা, কয়েকটা মরিচ, তেজপাতা, দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি। আমি মুরগির মাংস রান্না করব একদম ইউনিক রেসিপিতে। দিয়ে দিব রসুনের পেস্ট, দিয়ে দিব আদার পেস্ট, বাদামের পেস্ট, এক চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিব ফ্লেভারের জন্য মুরগির মাংসের মশলা। আমি কোরমা মশলা দিচ্ছি অল্প পরিমাণে একটু ফ্লেভারের জন্য। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো, সব মশলা একসাথে মিক্সড করে নেব। আমি এখানে অনেক মশলাই অ্যাড করেছি, আপনাদের যদি কোনোটা পছন্দ না হয় আপনারা চাইলে স্কিপও করতে পারেন। একঘেয়েমি মাংস রান্না ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভিন্ন হলে ভালোই লাগে আমার কাছে। এবার দিয়ে দেবো মুরগির মাংস। এখন রান্না করব পাট শাক দিয়ে কাঁঠালের বিচি। পানি নিয়েছি আর নিয়ে নিয়েছি রসুন আর কাঁঠালের বিচি। অ্যাড করব মরিচ কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, ঝালের জন্য সামান্য একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। আমি এখানে এক চা চামচ রসুনের পেস্টও দিয়ে দিয়েছি, রসুন থেতো করে রাখা দিয়ে দিয়েছি, ডিপে রাখা ছিল। এখনও কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকেই পানি বেরোচ্ছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে এসেছে। আমি এখন যে রেসিপিটি দেখালাম পাট শাকের, অর্থাৎ কাঁঠালের বিচি, রসুন, মরিচ দিয়ে, এটা আমাদের উত্তরবঙ্গের ভাষায় বলে পাট শাকের নেলপা। নেড়ে ছেড়ে একটু পানি অ্যাড করব। এই তরকারিটিতে মরিচের গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও স্কিপও করতে পারেন। রসুন আর মরিচ মাস্ট দিতেই হবে, একটু বেশি পরিমাণে দিবেন। এই তরকারিটি কিন্তু তেল ছাড়া, আপনারা চাইলে এক চামচ পরিমাণে দিতেও পারেন। দিব খাবার সোডা এক চামচ পরিমাণে। পরিমাণ মতো পানি অ্যাড করবো নেড়ে ছেড়ে দিয়ে। আমার দুইটি তরকারি প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব।